সবসময় গায়ের জোরে যুদ্ধ হয় না, মাঝে মাঝে কৌশল অবলম্বন করতে হয়। বাঘ যখন এক কদম পেছনে যায়, তার মানে এই না যে বাঘ ভয় পেয়ে গেছে, বরং আরও শক্তি নিয়ে নতুনভাবে আক্রমণ করারই পরিকল্পনা করে। দর্শক, আমাদের বীররাও তেমন একটা পরিকল্পনা করেছেন। শেয়ার করুন। আর আপনাদেরকে একটা হাদিস দিয়ে শুরু করতে চাই। হাদিস না, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা ঘটনা থেকে। আল্লাহর রাসূল যখন হিজরত করলেন, তখন তিনি চাইলে আল্লাহর কাছে সাহায্য চাইয়া ফেরেশতাদের সাহায্য নিতে পারতেন, কিন্তু তিনি করলেন কি, কৌশল অবলম্বন করলেন। সেই কৌশল থেকে আগামী দিনে, মানে আমরা যারা আছি জেনারেশন টু জেনারেশন, তারাও যেন শিক্ষণীয় কিছু গ্রহণ করতে পারি। দর্শক, দখলদার ইসরায়েলের সাথে আমাদের বীরদের যে শক্ত একটা অবস্থান ছিল যুদ্ধবিরতি এবং যুদ্ধ চুক্তি নিয়ে, সেখান থেকে নতুন কিছু কৌশল অবলম্বন করেছে আমাদের বীররা। আপনার ফ্রান্সের প্যারিসে একটা আলোচনা চলছে, কাতার, আমেরিকা সহ অন্যান্য মধ্যস্থতাকারী দেশ। তবে মধ্যস্থতাকারী যে দেশগুলা, এরা ডরপোক, এদের কারণেই আজকে কিন্তু এই অবস্থা। আর এদের 90% হচ্ছে আমাদের আরব রাষ্ট্র। এর মধ্যে জানা গেছে আমাদের বীরদের যে প্রধান শর্ত ছিল যে আমাদের ভাইরা যারা এদের কারাগারে আটক আছে এদেরকে মুক্তি দিতে হবে, তাহলেই এদেরকে মুক্তি দিবে। আর এরকম নানান শক্ত যে শর্ত দিয়েছিল সেগুলো থেকে কিছুটা সরে এসেছে আমাদের বীররা। সর্বশেষ আলোচনায় বীররা বলেছিল, যদি ইসরায়েল তাদের যে মানে ভাইদেরকে ফিরিয়ে নিতে চায়, তাহলে এই এলাকা থেকে ইসরায়েলের সকল সেনাকে প্রত্যাহার করতে হবে, স্থায়ী যুদ্ধবিরতি করতে হবে এবং এদের কারাগারে বন্দী আমাদের সকল ভাইদেরকে মুক্তি দিতে হবে। তবে আক্রমণের পরিমাণ ইসরায়েল যেভাবে বাড়াচ্ছে, সর্বশেষ রাফাতে যে অবস্থা করছে, এখন কিছুটা সরে আসছে এই জায়গা থেকে, যেন মানুষের জীবনগুলো থাকে, ভবিষ্যতে যেন আরো কিছু মানুষ থাকে যারা বীরদের পাশে দাঁড়াইতে পারে আর আরবিরা তো ঘুমায়। সৌদি আরবের সংবাদ মাধ্যম আল শার্ক বলছে যে আমাদের বীররা এখন নমনীয় হয়েছে, লজ্জা থাকা উচিত তারা এই খবরগুলা দেওয়ার সময়। তারা প্রথম ধাপে এখন 6 সপ্তাহের একটা যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। প্রথম ধাপে আমাদের বীররা 40 জন ইসরায়েলিকে মুক্তি দেবে, এর বদলে দখলদারদের কাছ থেকে 300 থেকে 400 আমাদের যে ভাইরা বন্দী আছে তাদেরকে ফিরিয়ে আনবে। তবে আমাদের বীররা দাবি জানিয়েছে, আমাদের যে এলাকা গা ওই যে যা, ওখানের যে জনবহুল অঞ্চলগুলোতে ইসরায়েলি সেনারা এখনো বাড়িঘর ধ্বংস করছে, লুটপাট করছে, সেখান থেকে ইসরায়েলি সেনাদেরকে সরে যেতে হবে। সাধারণ মানুষ যারা গৃহহীন অবস্থায় আছে বিভিন্ন জায়গায়, তাদেরকে ঘর বাড়ি ফিরিয়ে দিতে হবে। এতদিন চাইছিল পুরাটা এলাকা, আর এখন চাইছে আপাতত গা ওই যে যা। এই স্থলে হামলা শুরুর পর উত্তরাঞ্চল থেকে প্রায় সব মানুষকে সরে যেতে বাধ্য করেছিল ইসরায়েলিরা। বর্তমানে আমাদের বীরদের হাতে সর্বশেষ 130 জন ইসরায়েলি এখনো আছে, তবে তাদের মধ্যে সবাই কিন্তু জীবিতও নেই। তবে যারা এখন জীবিত আছেন তাদের মধ্যে যারা নারী, বয়স্ক এবং অসুস্থ, তাদেরকেই কিন্তু মুক্তি দেওয়ার জন্য আমাদের বীররা বলেছে। এটা হচ্ছে কৌশল, কারণ আমাদের বীরদের কাছে এদের অনেক সেনা অফিসার আছে, এদেরকে কিন্তু মুক্তি দিবে না। সেনা সদস্য আছে, এদেরকেও মুক্তি দিবে না। দিবে কাদেরকে? আপনার নারী, বয়স্ক এবং অসুস্থ যারা গিয়া কোনো রকম কাজে লাগবে না। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল বলছে, রমজানের শুরু থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হতে যাচ্ছে। আর যেহেতু আমাদের বেশিরভাগ মানুষ এখন রাফাতে অবস্থান করছে, ইসরায়েল বলছে যদি রমজানের শুরুর আগে এদের এই মানুষগুলোকে ফেরত না দেয় তাহলে রাফাতে আরও গণহামলা চালাবে। যদি সবকিছু ঠিকঠাক থাকে, টেলিফোনে ভোটাভুটির মাধ্যমে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা এই যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি জানাতে পারে। আর এটাতেও আমাদের বীরদেরও সম্মতি রয়েছে। তো আমাদের বীরদের জন্য দোয়া, আল্লাহ যেন সহযোগিতা করে। আসসালামু আলাইকুম।